All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
আজ আমি এসেছি বিকাশ নার্সারি। বিকাশ নার্সারির ভিডিও আমাদের চ্যানেলে বহুবার দেখেছেন। তো বর্তমানে বিকাশ নার্সারির যে কালেকশনস সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। এই যে এখানে রয়েছে প্রচুর সংখ্যায় কিন্তু ড্রামে করা রয়েছে, মানে প্লাস্টিকের যে ড্রাম, সেই ড্রামে কিন্তু ফল কি পরিমাণ ধরতে পারে সেটা একটু আপনাদেরকে দেখাবো। এর চারাও কিন্তু পাওয়া যাবে। পাশে আরও একটা রয়েছে, দেখুন কি হারে ফল হয়ে রয়েছে, একটু একটু দেখাতে বলবো। দেখুন প্রত্যেকটা ডালে ডাল ভেঙে যাচ্ছে ফলের ভারে। তো প্রচুর পরিমাণে রয়েছে। এদিকে রয়েছে বাতাবি, আমি একটু দেখাতে বলবো। আমার পেছনে রয়েছে বাতাবি, মানে অ্যাসেম্বলি বাতাবি যেটা বলে আমরা জানি। এবং আমার সামনে রয়েছে এখানে কদবেল, এটা হচ্ছে থাই কদবেল। তো থাই কদবেল কি পরিমাণ কদবেল হয়েছে দেখুন। তো সব কিছুই কিন্তু দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন।
নমস্কার, আমি বিকাশ। আজ আবার আমার এখানে কি আছে না আছে সে কথাই আবার বলতে এলাম।
একদম।
তো চলুন দেখি। তো আমার এখন আমরা যে পাটটায় এলাম আমার নার্সারির, এখানে কিন্তু বিশেষ করে গামলার যত প্লাস্টিকের গামলা একটু দেখাবে।
হুম,
এই প্লাস্টিকের গামলায় আমরা কিন্তু অনেক গাছ করেছি, অনেক রেডি গাছ, যেটা আপনি নিয়ে রেডিমেড রাখতে পারেন আপনার ছাদে বা উঠোনে আঙিনায়। তো সেটা আসলে অনেকে ভাবতে পারেন যে এই প্লাস্টিকের গামলায় কতটা ফল হবে, কি হবে না হবে, তার একটু প্রমাণ দেখুন। শুধু এখানে এর প্রমাণ দেখুন, এই গাছটি কতটা মোটা, কতটা মোটা, আর শুধু এর ফল দেখুন, এর ফল দেখুন। শুধু শুধু ওইখানেই নয়, এপাশে রয়েছে কি, এখানে এই যে আমার এই যে পুরো ভর্তি ফল, এই যে অন্তত একশোর উপরে ফল রয়েছে গাছটি। এই যে আমার দুটো আঙুল দিয়ে ধরলে আরো আঙুল বাকি থাকছে, এত সরু একটি গাছে। যদিও এই গাছটি ও বিক্রি হয়ে গেছে, এটা কেরলে চলে যাবে। আহ এইরকম আপনাদের আমরা দেখাচ্ছি আরো অন্যান্য ভ্যারাইটির গাছ। আহ চলুন আমাদের মূল জায়গায়।
আমি বিকাশ দাকে একটু জিজ্ঞাসা করব, এই যে এত পরিমাণ ফল হয়েছে, একটা গামলার মধ্যে এত পরিমাণ ফল হতে পারে, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ,
প্রথমে জানবো এটা ভ্যারাইটিস কি আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি।
আচ্ছা
এটা ইন্ডিয়ান মুসাম্বি এবং এখনো পর্যন্ত আমার মনে হয় ইন্ডিয়াতে সেরা তার মিষ্টতা।
আচ্ছা, এই যে এর মোটামুটি ম্যাচিওর হতে আরো কতটা সময় লাগবে?
হ্যাঁ, এটা এখনই একেবারে মিষ্টি, কিন্তু এটা ম্যাচুয়ার অলরেডি এটা অক্টোবর থেকে খেলে আরও ভালো হবে। এবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মোটামুটি আরও চার মাস একে খাওয়া যাবে।
একদম।
কিন্তু আমরা জানুয়ারিতে রাখবো না, আমরা নভেম্বর ডিসেম্বরেই শেষ করে দেওয়ার চেষ্টা করব। যাদের যাদের আছে, কারো ছাদে আছে, কেউ চাষ করেছেন, আমি তাদের বলবো ডিসেম্বরে যারা চাষ করেছেন বিশেষ করে মাটিতে, তারা কিন্তু ডিসেম্বরের পনেরোর মধ্যে শেষ করুন, নয় কিন্তু জানুয়ারিতে আবার ফুল আসে, তাহলে গাছটা দুর্বল থাকবে। তাকে কিন্তু এই ফল থাকাকালীন এদেরকে খাবার দাবার চালিয়ে যেতে হবে। কারণ আপনি তো মানে মোসাম্বি বা কমলার এমন একটা বিষয়, এর নয় থেকে দশ মাস তো গাছে ফলই থাকে। তাহলে যদি ফল থাকে আপনি খাবার দেবেন না, ওষুধ দেবেন না, তাহলে কবে দেবেন? কারণ দশ মাস তো গাছেই ফল থাকছে, ফুল থেকে ফল শেষ অবধি।
একদম। একদম একদম
তার মানে এর মধ্যে আপনার চালিয়ে যেতে হবে। আপনি খাবার দেবেন, গাছও বাড়বে, ফলও বাড়বে, এবং আপনার সময় মতন ফল ছিঁড়ে নেবেন।
একদম।
তবে ডিসেম্বরের পনেরোর মধ্যে ছিঁড়লে নেক্সট ইয়ারে আবার ভালো ফুল আসবে। আর যদি আপনি দেরি করেন, যেটা আমি করেছি আমার গোল্ডেন মোসাম্বিতে, তার ফল এবার কমে গেছে, তো এটা করবেন না। তো ভ্যারাইটি ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বির উপরে এ দুটো থাকলে আর কোনো ভ্যারাইটি খুঁজতে হয় না।
আর ছাদ বাগানে তো খুব সুন্দর করা যাবে।
এটা যারা ছাদ বাগানি, যারা ছাদ বাগানে খুব করেন বা এইসব পরিচর্যাও করেন এবং গাছ বানান, শখ পূরণ করেন, তারা বুঝতে পারছেন এই টবে ওনাদের একটা আইডিয়া রয়েছে। এই টবে, এটা একটা প্লাস্টিক টব,
একদম
যাকে আমরা পাতি বাংলা গামলা বলি, তার ফলন দেখুন।
অবিশ্বাস্য।
হ্যাঁ, আরও গাছ ছিল।
আর এর চারা পাওয়া যাবে
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান মোসাম্বি এবং গোল্ডেন মোসাম্বির চারা আমার কাছে ছোট বড় যাই হোক ও থাকে।
অ্যাভেলেবেল।
এখানে আমার ছোট বড় ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, ছাতকি, আফ্রিকান যেসব ভ্যারাইটি আমি বিক্রি করি সবই এখানে রয়েছে। শুধু এখানে নয়, আরও রয়েছে আমার।
তাও এখানে এই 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 যে বেড করে করে রাখা রয়েছে, আমি একটু জানতে চাইবো তাও এখানে কত চারা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভ্যারাইটি এখানে আছে আপনার তাও আটখানা আটটা ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ
আর তাছাড়া যত ভ্যারাইটি নিয়ে আমি কাজ করি এবং অনেক রয়েছে আমাদের এখনো পরীক্ষা নিরীক্ষা চলছে, সব ভ্যারাইটির লিস্ট আজকে দেখিয়ে দেবো। আপনি একবার সেটা দেখিয়ে দেবেন আপনার স্ক্রিনে।
অবশ্যই, একদম। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এতক্ষণে আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন আমি কোন নার্সারিতে এসেছি। আপনাদেরকে কিন্তু আর বলতে হবে না যে আমি কিন্তু অত্যন্ত জনপ্রিয় সারা বাংলা এবং তথা ভারতবর্ষের মধ্যে একটা জনপ্রিয় নার্সারী বিকাশ নার্সারী। আর বিকাশ দা কিন্তু আমার পাশেই আছে। বিকাশ দাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত। বিকাশ দা, যে প্রতিবেদন আজকে আপনার এখান থেকে আমরা তুলে দিচ্ছি, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি আরও একবার বলুন যে আমরা আজকে কোথায় দাঁড়িয়ে আছি, এই যে প্রতিবেদনটা তুলছি।
এটা তো বিকাশ নার্সারিতে দাঁড়িয়ে আছি আমরা, আর আমি বিকাশ, আপনারা অলরেডি অনেকেই জানেন, তবু আমরা বলি। তো আমার এখানে আপনারা কি করে আসবেন, এটা হচ্ছে গাংনাপুর থানার অন্তর্গত রানাঘাটের পরেই। তো যারা কলকাতার দিক থেকে আসবেন তারা রানাঘাট আসবেন, যারা মুর্শিদাবাদ দিক থেকে আসবেন রানাঘাট আসবেন। রানাঘাট থেকে বনগাঁ লোকালে চেপে আপনি নব রায়নগর স্টেশন নামতে পারেন। মাঝখানে একটি হল স্টেশন আছে, কখনো দাঁড়ায় কখনো দাঁড়ায় না, তাই আপনি হয়তো বুঝতে নাও পারতে পারেন। তাই আপনি আগে একটু জিজ্ঞেস করে নিন যে রায়নগর কোনটা, কারণ অনেকে, আমি পরেরটা বলছি তো হয়তো পরেরটাই নেমে গেল, হয়তো বা সেদিনই দাঁড়ালো, ওই ট্রেনটাই দাঁড়ালো হল স্টেশনে।
একদম একদম
আর যাই হোক, নব রায়নগর স্টেশন টিকিট কাটতে গেলে নব রায়নগর বলতে হবে। আর যদি আপনি এমনি এখানে রানাঘাটে এসে রায়নগর বলেন তাহলে তো চিনেই যাবে সবাই। আর ওই স্টেশনে নেমে যারা টোটো চালান তাদেরকে বলুন যে বিকাশের নার্সারি যাবেন, আর সকলে চেনে আপনাকে নিয়ে আসবে এখানে।
একদম। তো বন্ধুরা, পথ নির্দেশ আপনারা পেয়ে গেলেন, এভাবে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন বিকাশ নার্সারিতে। তো আর কথা বাড়াবো না, এবার আমরা কিন্তু দেখতে থাকবো বিকাশদার কি কি সৃষ্টি আমরা রয়েছে সেগুলো দেখে নেবো এবং আগামী দিনে কি কি চারা পাওয়া যাবে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখে নেওয়া যাক এক এক করে বিকাশদা আমাদেরকে কি কি দেখায়।
তাহলে একটু ফোন নাম্বারটা বলে দিই দাদা, nine double zero two seven one six two nine one, এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলুন।
একদম বলো দাদা। একদম, তো এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে এখানে কিন্তু চলে আসবেন।
আচ্ছা,
আচ্ছা বিকাশ দা, আমি যে সামনে দাঁড়িয়ে আছি ভ্যারাইটিটার সামনে, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি একটা গামলার মধ্যে এত পরিমাণ ফল ধরানো হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
প্রথমে জানবো এটা কি ভ্যারাইটিস আছে।
ইন্ডিয়ান মুসাম্বি।
আচ্ছা, এই যে তুমি করেছো, এটা মোটামুটি কত বছরের পুরনো গাছ?
এই গাছটি বয়স একেবারে গ্রাফটিং থেকে শুরু করলে এটা আড়াই বছরের গাছ।
আচ্ছা, তো আড়াই বছরে এই পরিমাণ ফল হতে পারে সেটা কিন্তু না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি একটু দেখাতে বলবো কি পরিমাণ, এখানে কত পরিমাণ ফল হয়েছে, প্রায় কতগুলো সংখ্যায় কতগুলো হবে।
যেগুলো আমরা বলছি এইগুলোর ফল, এটাতে সারা গাছে ফল রয়েছে। এই যে পাশে রয়েছে দেখো, এ পাশে দেখো, এই দেখো, এই দেখো।
প্রত্যেকটা কিন্তু রয়েছে ডগার মধ্যে, ফলের ভারে কিন্তু গাছ প্রায় ভেঙে যাওয়ার অবস্থা,
তো এই একশো ফল তো হবেই, কিন্তু এতটা একটা সরু গাছে, এত সরু গাছে এত ফল, তাই আমরা এইসব দিয়ে ঠেকনো দিয়ে রেখেছি।
মানে দাঁড় করিয়ে রেখেছে, ভেঙে পড়ে যাবে যে পরিমাণ ফল হয়েছে।
হ্যাঁ, নয়তো ভেঙে যাবে, এটা ভেঙে যেত অলরেডি। হ্যাঁ হ্যাঁ হয়েছে। তো চলুন আমরা আরেকটা গাছ রয়েছে আমাদের এই পাশে, সেটা দেখা। আরো গাছ ছিল, সব ওই বিক্রি হয়ে গেছে, ক্যারলে চলে গেছে।
আচ্ছা, এখানে আমি আরো একটা ভ্যারাইটির সামনে এলাম এবং বিকাশদার কাছে জানতে চাইবো এটা কি ভ্যারাইটিস আছে।
ব্যাস ইন্ডিয়ান মুসলিম।
বাহ, ইন্ডিয়ান মুসুম্বি, কি পরিমাণ ফল হয়েছে দেখুন, বাপ রে বাপ। একটা গাছে টবে মানে সাইজটা কত আছে বিকাশদা?
মানে কোনটা? এইগুলো ওই গামলা সাইজ, এগুলো আঠেরো ইঞ্চি হবে।
ওই যে গামলার সাইজটা কি? আঠেরো ইঞ্চিতে কি পরিমাণ ফল হয়েছে আপনারা একবার দেখুন, খুব সুন্দর।
হ্যাঁ, আঠেরো ইঞ্চি।
আঠেরো ইঞ্চি, প্রায় আঠেরো ইঞ্চি লাগছে এটা।
হ্যাঁ
তো এখানে যে পরিমাণ ফল হয়েছে ছাদ বাগানে তো এগুলো সুন্দরভাবে করাই যায়।
অবশ্যই অবশ্যই করাই যায়।
আর এর চারা রাখছো?
ব্যাস, ইন্ডিয়ান মৌসুমির চারা, গোল্ডেন মৌসুমির চারা আমার কাছে সবসময় থাকে।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা আমি তোমাকে জিজ্ঞাসা করব, আমাদের চ্যানেলে কিন্তু বহু নার্সারি ম্যান যুক্ত আছেন, কেউ যদি ধরুন পাইকারি হারে নিতে চায় তারা কি পাবে?
হুম, হ্যাঁ, সে তো দিয়ে থাকি আমি।
একদম। তো পাইকারি এবং খুচরো দুভাবেই কিন্তু এই বিকাশ নার্সারি থেকে প্রত্যেকটা ভ্যারাইটি। বন্ধুরা, এখানে আরও একটা ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি, বিকাশদার কাছে যাব এবং জানবো এটা কি ভ্যারাইটিস আছে।
এটা আফ্রিকান কমলা,
এটা হচ্ছে আফ্রিকান কমলা। আচ্ছা, এই লেবুটা খুব মিষ্টি হয়তো, এটা আমি তোমার কাছে গত বছরও খেয়েছিলাম, টেস্ট করে দেখিয়েও ছিলাম।
খুব মিষ্টি, খুব মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি।
তো বন্ধুরা, এবছরেও আমি দেখাবো সেটা। তো দেখুন কি পরিমাণ ফল হয়েছে, দেখুন।
এখন তো আর টেস্ট করা যাবে না, এটা কমলা কালার না হলে হবে না।
না, এখন তো সময় হয়নি, কালার অবশ্যই।
তবে মোসাম্বি, তুমি মোসাম্বি কিন্তু খেলে না একটা, একটা ওখানে কাটো, চলো।
হ্যাঁ, একটা আমি খেয়ে দেখাবো, তার আগে একটুখানি জেনে নেবো এর চারা কি পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
একদম। বন্ধুরা, এখানে আমি একটা ফল টেস্ট করে আপনাদেরকে দেখাবো। এই অবস্থায় গাছের থেকে ফল আমরা নিয়ে খেয়ে দেখবো যে এর মিষ্টির লেভেল কতটা। একটু জেনে নেবো এটা কি ভ্যারাইটিস আছে।
এটা ইন্ডিয়ান মোসাম্বি।
এটাও ইন্ডিয়ান মুসাম্বি।
হ্যাঁ,
দেখুন, এটা তো পুরো ম্যাচিওর করেনি এখনো।
না না, অক্টোবর থেকে স্টার্ট করলে ভালো হয়।
একদম। তো তুমি একটা পারো
আমি একটা পারি, জাস্ট কি হয়েছে দাদা তুমি আছো, তুমি বুঝে নিও।
খেয়ে, একদম একদম একদম, যে এই অবস্থায় এই ফলের কি রকম হতে পারে মিষ্টি, সেটা একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু গন্ধ একটা পাওয়া যাচ্ছে, রস তো পরিপূর্ণ। এবার আমি একটু খাবো। অসম্ভব মিষ্টি এই অবস্থাতেও একদম, মানে অন ক্যামেরা বলছি, কোনো রকম বাড়িয়ে বলা নয়, খুব সুন্দর মিষ্টি, অসম্ভব।
খুব মিষ্টি, খুব মিষ্টি। সে তো এখন থেকে, তার মানে এটা September, September, October, November, December, আপনি জানুয়ারিতে না গেলেন অন্তত এই চার মাস খাওয়া যাবে।
এক September হুম অনায়াসে একদম রসে পরিপূর্ণ এবং অত্যন্ত মিষ্টি এই অবস্থায়
হ্যাঁ, এর এই যে আমরা যেটা খেলাম দাদা, বাজারে যেসব ফল বিক্রি হচ্ছে এর উপরে মিষ্টতা নেই, নেই, এটা শিওর।
নেই, একদম সত্য কথা। এই বিষয়ে আমি বিকাশদার সঙ্গে পূর্ণ সহমত পোষণ করি। দারুণ একটা ভ্যারাইটি, আপনারা করুন ছাদ বাগানে, খুব সুন্দর সহজ পরিচর্যায় করা যাবে এবং কি পরিমাণ ফল হয় সেটা তো আপনারা দেখতেই পেলেন, এবং মিষ্টির লেভেলও কিন্তু এই অবস্থায় খুব সুন্দর।
এখানে রয়েছে আমার অন্তত দশ রকম ভ্যারাইটির লেবু গাছ, তবে এর মধ্যে রয়েছে সবচেয়ে বেশি ইন্ডিয়ান মুসাম্বি। আর এসব গাছ সবই সেল হবে। আপনারা এতক্ষণ দেখলেন যে এই গামলার গাছে কি ধরনের ফল হয়, কত সংখ্যায় হতে পারে, সেটা এতক্ষণ আমরা দেখালাম। এবার আপনারা দেখুন এখানে এই গাছগুলো এই আগামী জানুয়ারিতে অর্থাৎ পঁচিশে জানুয়ারিতে সব গাছে ফুল ধরে যাবে, কি ছোট কি বড় সবার ফল ধরবে। তো এখানে রয়েছে, আমি বললাম আট দশটা ভ্যারাইটি রয়েছে। সেটা
তোমাকে একটুখানি থামিয়ে জিজ্ঞাসা করব, এইখানে যে তুমি করেছো এতগুলো ভ্যারাইটি, তাহলেও কতগুলো প্রায় এখানে রয়েছে, মানে তোমার রেডি করা প্ল্যান্ট?
হ্যাঁ বলো। রেডি প্লান্ট এখানে রয়েছে তাও চোদ্দশো।
চোদ্দশো।
হ্যাঁ,
এটা একদম মানে খুব অবিশ্বাস্য লাগছে আমার, এত ভ্যারাইটিস এখানে রয়েছে। তো আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এবং গামলাতে যে করা যায় সেটা বিকাশদা আমাদেরকে একটু দেখাচ্ছে। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে একটু ক্লোজে নিয়ে দেখাতে বলবো। এখানে কিন্তু বেশ কিছু কিছু গাছে ফল এসেছে এবং একটু জানতে চাইবো এই যে আমার সামনে রয়েছে এটা কি আছে,
আমি এখানে রোজ যেগুলো রয়েছে একই লাইনে একই ভ্যারাইটি রয়েছে।
তুমি একটু বলে দাও।
আমি বলে দিই, এটা হচ্ছে এই এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, এগুলো সবই ইন্ডিয়ান মোসাম্বি। তারপরে এখানে দু লাইন রয়েছে গোল্ডেন মোসাম্বি। আগেই বলে দিই, এটা কিন্তু আমি এই ছ মাসের মধ্যে বিক্রি করব না। গোল্ডেন মোসাম্বি এই যে দুই লাইন রয়েছে এগুলো আমি বিক্রি করবো না, আপনার ছোট চারা পাবেন। আর এইদিকে সবই ইন্ডিয়ান মোসাম্বি রয়েছে। আবার রয়েছে কাটল গোল্ড একটা লাইন, নিউসিলার একটা লাইন, ওইদিকে রয়েছে ভুটানি কমলা, এনআরসিসি, রংপুরি, নাগপুর।
আচ্ছা
আচ্ছা, আবার রয়েছে আফ্রিকান কমলাটা ছিল, শেষ হয়ে গেছে। আচ্ছা, ফুলে মোসাম্বি, ভিয়েতনাম আর ইন্ডিয়ান মোসাম্বি।
আচ্ছা, একটু তোমাকে জিজ্ঞাসা করব দর্শক বন্ধুদের হয়ে, মোটামুটি এই ধরনের রেডি করা প্ল্যান্টের এই মুহূর্তে কি দাম যাচ্ছে তোমার কাছে, কি দাম রেখেছো?
হ্যাঁ, এখানে আড়াই হাজার টাকা থেকে চার হাজার টাকা অবধি।
আচ্ছা,
এবার দেখুন গাছ তো ছোট বড় আছে, সব তো বলা যায় না, এখন ঠিকঠাক সম্ভব নয়।
একদম না, সব বলা সম্ভব নয়।
আপনাদের একটা আইডিয়া দিলাম, আড়াই হাজার টাকা থেকে চার হাজার টাকা অবধি। এটা হচ্ছে ভিয়েতনাম ভ্যারাইটি, যেটা দুবার তিনবার হতে থাকে। আপনারা দেখছেন অলরেডি এই গাছগুলোতে এই এই বড় ফল, ছোট ফল, আবার এই দেখুন আরেকটা তার থেকে ছোট রয়েছে।
বাহ,
তো যদি সব গাছগুলো দেখানো যায়, সব গাছ এগুলো কিন্তু সেকেন্ড টাইম এসছে, এগুলো সেকেন্ড টাইমের ফল।
মানে ফার্স্ট টাইম হারভেস্টিং হয়ে গেছে।
হ্যাঁ, আবার ফুল রয়েছে দেখুন,
এই যে ফুলও এসছে। আচ্ছা, এটা এই যে এখন ফুল এসছে, এই ধরনের ভ্যারাইটিতে এই সময় ফুল আসে তো?
ফুলও রয়েছে। হ্যাঁ, টবের গাছে বেশি আসে।
আসে।
হুম, আর দেখুন এই যে কি বলবো, এই যে এখন ছোট বড় সব আছে গাছ।
অসম্ভব। এই যে এক একটা সাইজ দেখুন, টবের গাছের ভিয়েতনাম মালটার সাইজ দেখুন। আচ্ছা এটা বিকাশ দা, এটা তো তোমার ডেকোপন মনে হচ্ছে।
না না ভিয়েতনাম, ও বড় হলে স্টিক হয়ে যাবে।
ও ভিয়েতনাম, কি হারে ফল হয়েছে দেখুন,
এই এইদিকে আসো, এইগুলো ছোট গাছে দেখাই। এগুলো কিন্তু আমার এখানে ছোট গাছ, এগুলো তো দেখুন, হ্যাঁ এটা ইন্ডিয়ান মোসাম্বি, ইন্ডিয়ান মোসাম্বি, এই এই দেখুন এগুলো ইন্ডিয়ান মোসাম্বি।
এতেও কিন্তু ফল এসছে।
দাদা এই এই ইন্ডিয়ান মোসাম্বিগুলো কি মিষ্টি হয়েছে?
হুম হুম
দেখা যাক, দাঁড়ান, এটাই কাটি।
একটু দেখে একটু দেখে নেওয়া যাবে। এটা হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি, এটাও কিন্তু আমরা খেয়ে দেখব এই সময়।
হুম, এগুলো এটা মূলত
আচ্ছা এর ম্যাচুরিটির টাইমটা কোন সময়? ওই ডিসেম্বর থেকে যান।
অক্টোবর থেকে অক্টোবর থেকে খেলে ভালো হয়।
একটু টক আছে,
হ্যাঁ, এবার রেডি হয়ে যাবে, কারণ ফলটা ওই যে ফলটা আগে খেলাম সেটা কিন্তু অনেকটা একটু রেডি হয়েছিল। এটা এটার কালারটা দেখুন গ্রিন।
রেডি হয়েছে গ্রিন, এবং এর ইয়েলো ভাবটাও কিন্তু এসেছে।
হ্যাঁ, এই তো অক্টোবর থেকে, আমি তো বলি অক্টোবর থেকে খাবে।
এবার অক্টোবরে এর হারভেস্টিং টাইম, সেই সময়টায় কিন্তু এর স্বাদ এবং মিষ্টতা অনেক বেশি হবে বর্তমানে যা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা স্বাদের মিষ্টি।
একদম খুব যে টক বলা যাবে না।
আর আর ভিয়েতনাম হচ্ছে আপনার প্লেন একটা মিষ্টি, আর ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি, অন্যান্য মৌসুমিগুলো এটা যেহেতু হালকা টক থাকে তাই স্বাদটা বেশি লাগে, আর ওতে টক থাকে না।
হুম হুম একটু হ্যাঁ টক থাকে না, একদমই টক থাকে না। তো বর্তমানে এর মিষ্টতা কিন্তু খারাপ নয়। অক্টোবর এর হারভেস্টিং টাইম, এই সময় কিন্তু এর মিষ্টতা পূর্ণতা পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইসব গাছগুলো তুমি দেখাতে পারো। এ তো ছোট গাছে, চলুন বড় গাছে দেখাই। এটা ছোট গাছে কি হয় তাই দেখুন, আমার তো এই ফলগুলো ছিঁড়ে ফেলার ইচ্ছে ছিল, সময় পাইনি আর ছিঁড়তে, ফেলে দিতাম কচি অবস্থা থেকে ফেলে দিতাম, তাহলে গাছটা ডেভেলপ হতো।
<laughs> অবশ্যই ডেভেলপ হতো, কিন্তু ফল যেহেতু নেওয়া হয়েছে সেই জন্য গাছের কিন্তু গ্রোথ স্বাভাবিকভাবেই আসবে না, কারণ ফল রয়েছে এত পরিমাণ।
হ্যাঁ, এই না কি হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি। দেখুন এর হাইটটা দেখুন, আমি এখানে দাঁড়াই একটা গাছের পাশে, এর হাইট দেখুন প্রায় সাড়ে পাঁচ ফুট ছ ফুট গাছ রয়েছে। এসব গাছ, এই যে গাছের জল শর্ট হয়েছে, জল দিতে হবে। ফুলে মোসাম্বি, হ্যাঁ
ফুলে মুসাম্বি, বাহ, এটা কোথাকার ভ্যারাইটি একটু জানবো?
এই নাগপুর, নাগপুর, হ্যাঁ আমরা নাগপুর থেকে এনেছি।
নাগপুর।
আর এই এইদিকে যা রয়েছে এখানে সব অরেঞ্জের ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা এই যে তোমার এই পাশটা যে বেশ বড় বড় গাছ, এগুলো কি, এগুলো কোন ভ্যারাইটি আছে?
হ্যাঁ,
এগুলো অরেঞ্জটা মানে মানে এগুলো কি?
এখানে বললাম তো, এখানে আছে ভুটানি, আছে নাগপুর, নাগপুরেরই এনআরসিসি, নাগপুরেরই রংপুরি।
আচ্ছা রংপুর
এবার রংপুর লেমন একটা কিন্তু, যেটা আমরা এলা হিসেবে ব্যবহার করি, রুস্টক হিসেবে ব্যবহার করি, রংপুর লেমন।
রুট স্টকে ব্যবহার করে।
আর রংপুরি ওটা হচ্ছে অরেঞ্জ।
আচ্ছা গাছটা দাঁড়িয়ে আছে, ওটা তুমি কি যে দাঁড়িয়ে আছো, এটা প্রায় হাইট তোমার প্রায় সাত ফুটের কাছাকাছি হয়ে গেছে তো এটা।
হ্যাঁ, এটা ধরো হ্যাঁ, সাত ফুটের কাছাকাছি, তুমি ছ ফুটই ধরো, আমি তো পাঁচ ফুট আট ইঞ্চি।
মানে প্রায় ছ ফুটের কাছাকাছি।
হ্যাঁ, তো তো তোরা একটা ইট আছে, বাদ দাও, তুমি ছ ছ ফুট তো অবশ্যই।
একদম। বন্ধুরা, আমি চেষ্টা করলাম, বেশ কিছু রেডি করা প্ল্যান্ট বিকাশদার বর্তমানে রয়েছে, সবই কিন্তু বিক্রয়ের জন্য। তো আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ধরনের ভ্যারাইটিসগুলো পেয়ে যাবেন। আচ্ছা বিকাশ দা, তুমি যে ভ্যারাইটিসগুলো করেছো, এই যদি রেডি প্ল্যান্ট কেউ নিতে চায় কলকাতা বা কলকাতার বাইরে বা বাইরের রাজ্য থেকে, কিভাবে তোমার এখানে পৌঁছবে আরো একবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার গাংনাপুর থানার অন্তর্গত আমার নার্সারি, আর দুটো স্টেশনের মাঝে, যেটা হচ্ছে রানাঘাট থেকে রানাঘাটের পরের স্টেশন রায়নগর এবং গাংনাপুর মিডিলে আমার নার্সারি। তাই বনগাঁর দিক থেকে আসলে আপনি গাংনাপুরও নামতে পারেন, রায়নগরও নামতে পারেন। আর যারা কলকাতার দিক থেকে, মুর্শিদাবাদ দিক থেকে এবং গেদে বানপুরের দিক থেকে আসবেন বা দক্ষিণ উত্তরবঙ্গ থেকে আসবেন, তারা কিন্তু রানাঘাট হয়েই আসতে হবে। সেটা রানাঘাটে বনগাঁ লোকালে চাপবেন, বনগাঁ লোকালে চেপে নব রায়নগর স্টেশনে নামুন। ওখানে যারা টোটো চালান তারা সকলে আমাকে চেনে, আমার নাম বললেই নিয়ে আসবে আপনাকে আমার নার্সারিতে। আমার phone number nine double zero two seven one six two nine one, আপনি এ নাম্বারে আমার সাথে কথাও বলে নিতে পারেন।
আচ্ছা, এবার তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব, তোমার এখানে আসার কোনো টাইমিং, মানে কোন সময়টায় আসবে?
মোটামুটি আমরা সকাল সাতটা থেকে বিকেল সাড়ে পাঁচটা অবধি খোলা রাখি। আপনি এসে যান, কখনো আমি না থাকলেও আমার এক্সপার্ট ম্যানেজার রয়েছে এবং তাছাড়া আমার অনেক লেবার রয়েছে। যেহেতু পনেরো বছরের নার্সারি, যারা পুরনো কর্মী তারাও সব সব কিছু জানে, আমি না থাকলেও চলবে।
আচ্ছা আচ্ছা, এবার তোমাকে একটা কথা আমি জিজ্ঞাসা করব দর্শক বন্ধুদের হয়ে। অনেকে বলেন যে আমরা যেতে পারছি না, আমরা বহু দূরে থাকি, সেক্ষেত্রে কি তুমি অনলাইনের কোনো ব্যবস্থা রেখেছো?
অনলাইনের ব্যবস্থা এখন ছোট চারার জন্য রেখেছি। এই এই বড় গাছ আমি দিই না, কারণ এটা নিয়ে যেতে গাড়ি লাগে, চার চাকা লাগে,
হ্যাঁ, এগুলো তো অনলাইনে পাঠানো সম্ভব নয়।
সম্ভব নয়। তবে ছোট চারা এখন থেকে দিচ্ছি।
আচ্ছা, তো যারা বন্ধুরা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে পরিষেবা বিকাশ নার্সারি যেটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। কেউ কিন্তু আবার এই ধরনের গাছ আবার অনলাইনে চেয়ে বসবেন না, চারা কিন্তু পাঠানো হয় অনলাইনে, তো আপনারা কিন্তু অনলাইন পরিষেবা নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটা লাইক করবেন, কারণ একটা লাইক আগামী দিনে আমাদেরকে এই ধরনের এপিসোড বানাতে আরও কিন্তু মোটিভেট করবে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যখন Green World কোনো রকম ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
একদম।
আর এই যে বিকাশ নার্সারির যে কালেকশন আমি দেখালাম, এর কিন্তু আগামী দিনেও আমাদের এপিসোড আসবে। আপনারা কিন্তু Green World এর পর্দায় জুড়ে থাকুন, দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে থাকুন। বিকাশ দাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি আরেকটু বলতে চাই।
একদম
আর যদি কিনা কোনো নার্সারির মাদার গাছ না থাকে, তাহলে সেই নার্সারির একটা আদর্শ নার্সারি বলা যায় না।
শুধু আপনার সময় নেই, নয়তো আমি আমার মাদার প্লান্ট এই আমি যা বানিয়েছি এখানে শুধু নাগপুরের ভ্যারাইটিগুলো ছাড়া, নাগপুরের ভ্যারাইটি মাদার এখন হয়ে গেছে। আর যত রকম গোল্ডেন, ইন্ডিয়ান মুসাম্বি, নাগপুরের তো ওই একটা গাছ রয়েছে, ফল ধরাই রয়েছে অবশ্য, সেটা আমার আরো সাত বছর আগে থেকে ছিল।
একদম
এবং অন্তত এখনো ষাট থেকে পঞ্চান্ন থেকে ষাট রকম ভ্যারাইটি যেটা আমি লাগিয়ে রেখেছি মাদার গাছ, সেইগুলো আমরা ঘুরিয়ে দেখালে আপনারা বিশ্বাস করতেন, হয়তো বা আরেকটা ভিডিও করা যাবে।
একদম
তো মাদার গাছ না থাকলে আমি বলতে পারি যে আমার কাছে এত ভ্যারাইটির চারা আছে, ভাই তোমার কাছে মাদার গাছ আছে? মাদার গাছ না থাকলে আদর্শ নার্সারি বলা যায়।
একদম। তো আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো, পশ্চিমবঙ্গে যেসব নার্সারি ম্যান রয়েছেন এবং যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলে রয়েছেন, অনেকেই প্রশ্ন করেন যে মাদার প্ল্যান্ট আছে। তো আমি বলবো বিকাশ নার্সারির মাদার প্ল্যান্টের প্রয়োজন নেই, বিকাশ নার্সারির নামই যথেষ্ট। যারা তারপরেও বলেন যে মাদার কোথায়, এই কোথায়, সেই কোথায়, তারা একবার আসবেন।
দেখে যাবেন, দেখে যাবেন।
আর আমি কথা দিয়ে দিলাম বিকাশ নার্সারির মাদার প্ল্যান্টের ভিডিও আগামী দিনে আপনাদেরকে আমি দেখাবো। আর মাদার প্ল্যান্ট মাদার প্ল্যান্ট বলে মাথা খারাপ করবেন না, অনেকেই মাদার প্ল্যান্ট মাদার প্ল্যান্ট করেন, আপনারা কিছুই গাছের বোঝেন না, শুধু মাদারের পেছনে দৌড়ন, নামের পেছনে আসুন। বিকাশ নার্সারি নামই একটু যথেষ্ট, আপনারা আসবেন, জেনুইন ভ্যারাইটি পাবেন, এটা আপনাদেরকে আমি কিন্তু বলতে পারি। তো বিকাশ দাকে অসংখ্য ধন্যবাদ।
একটা ব্যাপার কি, মা আমি মিথ্যে কথা বলতে পারি না, আমি যেটা বাইরে থেকে এনেছি সেটা আমি বলবো, আর যেটা আমার মাদার প্লান্ট রয়েছে সেটা আপনাদের আমি দেখাবো।
অবশ্যই
আমার ওখানে কারা কারা ওই যে গাছগুলো আছে না ওইখানে, ওখানে যদি এখনই আপনাকে কেটে দেখাতে পারি কারা কারা লাল হয়ে রয়েছে।
একদম, হ্যাঁ দূরে দেখা যাচ্ছে। আমি কথা দিলাম বিকাশদার মাদার প্ল্যান্টের ভিডিও আমি একটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা গ্রিন ওয়ার্ল্ডের পর্দায় জুড়ে থাকুন, দেখতে থাকুন। আর বিকাশ দাকে অসংখ্য ধন্যবাদ, বিকাশ দাটাকে আমি আজ এসেছিলাম, আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন।
নমস্কার, নমস্কার।
ধন্যবাদ।